বলেন না, বলেন না, বলেন না, বলেন আরো জোরে জোরে জোরে। শব্দ কয়টা? এবার একটা শব্দ বলতে কয় সেকেন্ড লাগে একটু দেখি বলেন তো, সবাই মিলে বলেন তো। আলহামদুলিল্লাহ বলেন জোরে জোরে। কয় সেকেন্ড? এক সেকেন্ডের ভিতর আল্লাহ 24 ঘন্টা ঢুকে দিছে। আলহামদুলিল্লাহ একটা ওয়ার্ড, কিন্তু ভিতরে এমন বিশাল সমুদ্র যে আলহামদুলিল্লাহ বলবে 24টা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডের হরেক রকমের আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া একটা শব্দ বলার সাথে সাথে আদায় হয়ে যাবে। এবার মন থেকে একবার বলেন আলহামদুলিল্লাহ। শব্দ কয়টা? কিন্তু 24 ঘন্টা ঢুকে গেছে। কিন্তু বলেন না, বলেন না, বলেন না, বলেন আরো জোরে জোরে জোরে। শব্দ কয়টা? এবার একটা শব্দ বলতে কয় সেকেন্ড লাগে একটু দেখি বলেন তো, সবাই মিলে বলেন তো। আলহামদুলিল্লাহ বলেন জোরে জোরে। কয় সেকেন্ড? এক সেকেন্ডের ভিতর আল্লাহ 24 ঘন্টা ঢুকে দিছে। একটু ভাবেন, বিষয়টা ভাবেন। 24 ঘন্টায় যে পথ যাওয়া যেত, ইসলাম আমাদেরকে সেটা এক সেকেন্ডের পথ বানিয়ে দিয়েছে। এবার বুঝতে পেরেছেন হাজার হাজার বছরের মাইল ওই পুলসিরাতের রাস্তা মুমিনদের জন্য কিভাবে সহজ হয়ে যাবে। 24 ঘন্টা যেরকম এক সেকেন্ডের মধ্যে নিয়ে এসেছেন, আল্লাহ দয়া করে মুমিনদের জন্য হাজার বছরের পুলসিরাতের রাস্তাও এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পার করে দিবে। এবার আওয়াজ দিয়ে বলতে হবে, আল্লাহ চাইলে পারে কি পারে না? আওয়াজটা আর একটু বড় হবে, আল্লাহ চাইলে পারে কি পারে না? দিনকে রাত, রাতকে দিন, মৃতকে জীবিত, জীবিতকে মৃত, সেকেন্ডের আগেই যিনি করতে পারেন তিনি কে? আমি শব্দ নিয়েছি কয়টা? আলহামদুলিল্লাহ, যেটা কোরআনের প্রথম শব্দ। কোরআনের, ভাইয়া বলেন না কোরআনের। এবার আরেকটা জিনিস শুনেন, তিবিয়ানুন লিকুল্লি শাই, কোরআন। রব বলছেন অতীত থেকে বর্তমান, ফার্স্ট টু লাস্ট যত প্রকার রোগ অসুখ সমস্যা আছে সব সমস্যার সমাধান আমি আল্লাহ কোরআনে দিয়েছি। এমন ভাবে সুবহানাল্লাহ বলেন যেভাবে সুবহানাল্লাহ বললে আপনার নিজের অন্তর খুশি হয়ে যাবে। আল্লাহ বলে যে আমার বান্দা, আমি এমন একটা কিতাব দিয়েছি, তিবিয়ানুন লিকুল্লি শাই, কুল্লি শাই, একটা ছোট বিষয় বাদ দেই নাই, আমি আল্লাহ সব সমস্যার সমাধান কোরআনে দিয়েছি। এবার বলেন, আপনাদের এলাকার মধ্যে নামাজ না বুঝলে, নামাজ নিয়ে কোনো মাসালা থাকলে কাকে জিজ্ঞেস করেন?
বলেন না ভাইয়া, রমজানের কোন একটা বিষয় যদি সন্দেহ লাগে, রোজা আছে কি নাই, হ্যাঁ, ভাঙবে কি ভাঙবে না, কাকে জিজ্ঞেস করেন ভাইয়া? বলেন না কাকে? কারণ হুজুরের কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে, এই কারণেই তো যান, ঠিক না? এই পর্যন্ত আপনাদের এলাকায় জামাই বউয়ের মধ্যে অশান্তি আছে না নাই? আওয়াজ ছোট হয়ে গেছে। স্বামী স্ত্রীর অশান্তি আছে না নাই? শাশুড়ি বউয়ের ঝামেলা আছে না নাই? বউ ননদের ঝামেলা আছে না নাই? ভাই ভাইয়ের মধ্যে ঝামেলা আছে না নাই? এই পর্যন্ত কখনো হুজুরের কাছে যাই জিজ্ঞেস করছেন, হুজুর ইসলামে এটার সমাধান কি? আমরা এই জায়গায় ধরা খাইছি। কথা বলে না রে ভাই। পৃথিবীর যত জ্ঞান আছে সব কিতাব এক জায়গায় রাখেন, শাশুড়ি বউয়ের মিল কিভাবে করবেন কোন জায়গায় লেখা নাই। কিন্তু ইসলাম এমন একটা কিতাব যেখানে সব লেখা আছে। আর একটু জোরে বলি। আচ্ছা, আমরা রোগ হলে কার কাছে যাই? ডাক্তার আমাদেরকে প্রেসক্রিপশন লেখার পরে আমাদেরকে কিছু পরামর্শ দেয়, কি দেয়? পরামর্শগুলো মানলে কি হবে? উপকার হবে। পরামর্শ মানলে কি হবে? এবার ইসলামকে প্রশ্ন করেন, আমার বড় ভাই আমাকে অত্যাচার করে, আমার ছোট ভাই আমাকে অসম্মান করে, আমি এখন করব কি? ইসলাম উত্তর দেয়, হে বড়রা তোমরা ছোটদেরকে স্নেহ করো, হে ছোটরা তোমরা বড়দেরকে সম্মান করো, সম্মান করো। সুবহানাল্লাহ বলে না? এবার প্রত্যেকটা ছোটরা যদি বড়দেরকে নিজের চাইতে বেশি সম্মান করা শুরু করে, প্রত্যেকটা বড়রা যদি নিজে না খেয়ে ছোটদেরকে খাওয়ানো শুরু করে, নিজে না থেকে ছোটদেরকে রাখা শুরু করে, নিজেরা না ঘুরিয়ে ছোটদেরকে দেওয়া শুরু করে, বড়রা যদি স্নেহ দিতে থাকে, ছোটরা যদি সম্মান দিতে থাকে, এই পৃথিবী থেকে অশান্তি দূর হয়ে যাবে। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা?